জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে বাংলা বিষয়ের নিয়মিত ধারাবাহিক আয়োজন বাংলা টানা মুখস্ত এর দশম পর্ব। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি পারিভাষিক শব্দ। প্রথমেই রয়েছে কয়েন। কয়েন পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে মুদ্রা। কয়েন পারিভাষিক শব্দের অর্থ মুদ্রা। কোল্ড স্টোরেজ। কোল্ড স্টোরেজ পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে হিমাগার। কগনাইজেবল। কগনাইজেবল পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে আদালত গ্রাহ্য। কলোনি। কলোনি পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে উপনিবেশ। কলাম। কলাম পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে স্তম্ভ। কমেন্টারি। কমেন্টারি পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে ভাষ্য। কমান্ড্যান্ট। কমান্ড্যান্ট পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে সেনানায়ক। কমোডিটি। কমোডিটি পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে পণ্য। কমপ্লেইন্ট। কমপ্লেইন্ট পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে অভিযোগ। কম্পেনসেশন। কম্পেনসেশন পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে ক্ষতিপূরণ। কনসেশন। কনসেশন পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে রেয়াত বা সুবিধা। রেয়াত বা সুবিধা। কনফারেন্স। কনফারেন্স পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে সম্মেলন। কনফিসকেটেড। কনফিসকেটেড পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে বাজেয়াপ্ত। কনফিডেন্স। কনফিডেন্স পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে আস্থা। কনসাইনমেন্ট। কনসাইনমেন্ট পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে চালান। এবার আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি বাগধারা। প্রথমেই রয়েছে কেল্লা ফতে। কেল্লা ফতে বাগধারাটির অর্থ হচ্ছে জয়লাভ। কেস কেরোসিন। কেস কেরোসিন এই বাগধারাটির অর্থ হচ্ছে গুরুতর ব্যাপার। গুরুতর ব্যাপার। কেচে গন্ডুস। কেচে গন্ডুস বাগধারাটির অর্থ হচ্ছে গোড়া থেকে শুরু। গোড়া থেকে শুরু। কলুর বলদ। কলুর বলদ বাগধারাটির অর্থ হচ্ছে একটানা খাটুনি। একটানা খাটুনি। কপাল ফেরা। কপাল ফেরা এই বাগধারাটির অর্থ হচ্ছে সৌভাগ্য লাভ। কত ধানে কত চাল। কত ধানে কত চাল এই বাগধারাটির অর্থ হচ্ছে হিসাব করে চলা। কড়াই গন্ডাই। কড়াই গন্ডাই বাগধারাটির অর্থ হচ্ছে সম্পূর্ণ বা পুরোপুরি। সম্পূর্ণ বা পুরোপুরি। কাঁচা পয়সা। কাঁচা পয়সা বাগধারাটির অর্থ হচ্ছে নগদ উপার্জন। নগদ উপার্জন। কূপমণ্ডূক। কূপমণ্ডূক বাগধারাটির অর্থ হচ্ছে সীমাবদ্ধ জ্ঞান বা ঘরকুনো। সীমাবদ্ধ জ্ঞান বা ঘরকুনো। কেউ কাটা। কেউ কাটা এই বাগধারাটির অর্থ হচ্ছে সামান্য। কচু বনের কলাচাঁদ। কচু বনের কলাচাঁদ এই বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। কংস মামা। কংস মামা বাগধারাটির অর্থ হচ্ছে নির্মম আত্মীয়। নির্মম আত্মীয়। কেবলা হাকিম। কেবলা হাকিম এই বাগধারাটির অর্থ হচ্ছে অনভিজ্ঞ। অনভিজ্ঞ। কালে ভদ্রে। কালে ভদ্রে এই বাগধারাটির অর্থ হচ্ছে কদাচিৎ। কলা দেখানো। কলা দেখানো বাগধারাটির অর্থ হচ্ছে ফাঁকি দেওয়া। এবার আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি এক কথায় প্রকাশ।
যাকে পীড়া দেওয়া হয়েছে, যাকে পীড়া দেওয়া হয়েছে, একে এক কথায় বলা হয় পীড্যমান, পীড্যমান। অন্যের অপেক্ষা করতে হয় না যাকে, অন্যের অপেক্ষা করতে হয় না যাকে, তাকে এক কথায় বলা হয় অনপেক্ষ। দমন করা যায় না যাকে, দমন করা যায় না যাকে, একে এক কথায় বলা হয় অদম্য। দমন করা কষ্টকর যাকে, দমন করা কষ্টকর যাকে, একে কথায় বলা হয় দুর্দমনীয়, দুর্দমনীয়। দেখে চোখের আশা মেটে না যাকে, দেখে চোখের আশা মেটে না যাকে, একে কথায় বলা হয় অতৃপ্ত দৃশ্য, অতৃপ্ত দৃশ্য। যে পরের গুণেও দোষ ধরে, যে পরের গুণেও দোষ ধরে, একে কথায় বলা হয় অসূয়ক, অসূয়ক। যে অগ্রপশ্চাৎ চিন্তা না করে কাজ করে, যে অগ্রপশ্চাৎ চিন্তা না করে কাজ করে, একে কথায় বলা হয় অবিমৃষ্যকারী, অবিমৃষ্যকারী। যে শিশু ৮ মাসে জন্মগ্রহণ করে, যে শিশু ৮ মাসে জন্মগ্রহণ করে, একে কথায় বলা হয় আটাশে, আটাশে। যে আপনাকে হত্যা করে, যে আপনাকে হত্যা করে, একে কথায় বলা হয় আত্মঘাতী, আত্মঘাতী। যে সুপথ থেকে কুপথে যায়, যে সুপথ থেকে কুপথে যায়, একে একথায় বলা হয় উন্মর্গগামী, উন্মর্গগামী। যে আকৃষ্ট হচ্ছে, যে আকৃষ্ট হচ্ছে, একে কথায় বলা হয় কৃষ্যমান, কৃষ্যমান। যে অপরের লেখা চুরি করে নিজ নামে চালায়, যে অপরের লেখা চুরি করে নিজ নামে চালায়, একে কথায় বলা হয় কুন্তিলক, কুন্তিলক। যেদিন তিন তিথির মিলন ঘটে, যেদিন তিন তিথির মিলন ঘটে, একে কথায় বলা হয় ত্রহ স্পর্শ, ত্রহ স্পর্শ। যে আপনাকে পণ্ডিত মনে করে, যে আপনাকে পণ্ডিত মনে করে, একে এক কথায় বলা হয় পণ্ডিত স্মন্ন, পণ্ডিত স্মন্ন। যে আপনাকে কৃতার্থ মনে করে, যে আপনাকে কৃতার্থ মনে করে, একে এক কথায় বলা হয় কৃতার্থ স্মন্ন, কৃতার্থ স্মন্ন। এবার আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি শব্দার্থ। প্রথমে রয়েছে দুর্ভাস। দুর্ভাস এই শব্দের অর্থ হচ্ছে খারাপ কথা। দুলারি, দুলারি শব্দের অর্থ হচ্ছে কন্যা। দুলারি শব্দের অর্থ কন্যা। দূত, দ দীর্ঘউকার জফলা ত, দূত শব্দের অর্থ হচ্ছে পাশা খেলা। দেয়া, দেয়া শব্দের অর্থ হচ্ছে মেঘ। দেয়া শব্দের অর্থ মেঘ। দেশ, দেশ শব্দের অর্থ হচ্ছে ঈর্ষা। দেশ শব্দের অর্থ ঈর্ষা। দিরসন, দিরসন শব্দের অর্থ সাপ। দিরসন শব্দের অর্থ সাপ। দ্রোণী, দ্রোণী শব্দের অর্থ হচ্ছে পাত্র বা কলসি। দ্রোণী শব্দের অর্থ পাত্র বা কলসি। ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ হচ্ছে সুন্দরী। ধ্বনি শব্দের অর্থ সুন্দরী।
ধানি, ধানি শব্দের অর্থ হচ্ছে আবাস। ধানি শব্দের অর্থ আবাস। ধান্য, ধান্য শব্দের অর্থ হচ্ছে ধান। ধান্য শব্দের অর্থ ধান। ধারী, ধারী শব্দের অর্থ হচ্ছে বয়স্ক। ধারী শব্দের অর্থ বয়স্ক। ধুনি, ধুনি শব্দের অর্থ হচ্ছে নদী। ধুনি শব্দের অর্থ নদী। ধূপ, ধূপ শব্দের অর্থ হচ্ছে রোদ। ধূপ শব্দের অর্থ রোদ। নক্ত, নক্ত শব্দের অর্থ হচ্ছে রাত্রি। নক্ত শব্দের অর্থ রাত্রি। নথ, নথ শব্দের অর্থ হচ্ছে নাকের গয়না। নথ শব্দের অর্থ নাকের গয়না। এবার আমরা দেখব গুরুত্বপূর্ণ তিনটি সমার্থক শব্দ। প্রথমে আমরা দেখব কাপড়। কাপড় শব্দের সমার্থক শব্দসমূহ হল অম্বর, বস্ত্র, বসন, বাস, পোশাক, পরিচ্ছদ, পরিধেয়। আমি আবার পড়ছি কাপড় শব্দের সমার্থক শব্দসমূহ: অম্বর, বস্ত্র, বসন, বাস, পোশাক, পরিচ্ছদ, পরিধেয়। এবার দেখব সুন্দর শব্দের সমার্থক শব্দসমূহ: মনোহর, মনোরম, রম্য, রমণীয়, শোভন, চারু, সুদৃশ্য। আমি আবার পড়ছি সুন্দর শব্দের সমার্থক শব্দসমূহ: মনোহর, মনোরম, রম্য, রমণীয়, শোভন, চারু, সুদৃশ্য। এবার আমরা দেখব পুত্র শব্দের সমার্থক শব্দসমূহ: ছেলে, অঙ্গজ, আত্মজ, তনয়, দুলাল, নন্দন, সুত, সুনু। আমি আবার পড়ছি পুত্র শব্দের সমার্থক শব্দসমূহ: ছেলে, অঙ্গজ, আত্মজ, তনয়, দুলাল, নন্দন, সুত, সুনু। সাহিত্যিক পরিচিতি অংশে আজকে আমরা দেখব বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে 1306 বঙ্গাব্দের 11ই জ্যৈষ্ঠ অর্থাৎ 24 মে 1899 সালে জন্মগ্রহণ করেন কাজী নজরুল ইসলাম। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে 1306 বঙ্গাব্দের 11ই জ্যৈষ্ঠ অর্থাৎ 24 মে 1899 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের পিতার নাম হল কাজী ফকির আহমদ এবং মায়ের নাম হল জাহেদা খাতুন। পিতা কাজী ফকির আহমদ এবং মায়ের নাম জাহেদা খাতুন। কাজী নজরুল ইসলামের ডাকনাম ছিল দুখু মিয়া। দুখু মিয়া ছিল কাজী নজরুল ইসলামের ডাকনাম। তিনি বাংলাদেশের জাতীয় কবি। তিনি বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি এবং আধুনিক বাংলা গানের জগতে বুলবুল নামে খ্যাত। কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি এবং আধুনিক বাংলা গানের জগতে বুলবুল নামে খ্যাত। 29 আগস্ট 1976 অর্থাৎ 12 ভাদ্র 1383 সনে ঢাকার পিজি হাসপাতালে কবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবার আমরা দেখব কাজী নজরুল ইসলামের সঙ্গীত বিষয়ক কয়েকটি গ্রন্থের নাম।
চোখের চাতক, নজরুল গীতিকা, সুর সাকি, বনগীতি প্রভৃতি। আমি আবার পড়ছি কাজী নজরুল ইসলামের সঙ্গীত বিষয়ক গ্রন্থসমূহ: চোখের চাতক, নজরুল গীতিকা, সুর সাকি, বনগীতি। এবার আমরা দেখব কাজী নজরুল ইসলাম রচিত বিখ্যাত কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, সাম্যবাদী, সর্বহারা, ফণি মনসা, জিঞ্জির, সন্ধ্যা, প্রলয় শিখা। আমি আবার পড়ছি কাজী নজরুল ইসলাম রচিত বিখ্যাত কাব্যগ্রন্থসমূহ অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, সাম্যবাদী, সর্বহারা, ফণি মনসা, জিঞ্জির, সন্ধ্যা, প্রলয় শিখা। এবার দেখব কাজী নজরুল ইসলাম রচিত বিখ্যাত উপন্যাস। কাজী নজরুল ইসলাম মোট তিনটি উপন্যাস রচনা করেন। সেগুলো হলো বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। এবার আমরা দেখব তার রচিত বিখ্যাত গল্পগ্রন্থ ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। এবার দেখব কাজী নজরুল ইসলাম রচিত বিখ্যাত নাটক ঝিলিমিলি, আলেয়া, মধুমালা। ঝিলিমিলি, আলেয়া, মধুমালা। এবার দেখব তার রচিত বিখ্যাত প্রবন্ধ গ্রন্থসমূহ। সেগুলো হলো যুগবাণী, রাজবন্দির জবানবন্দি, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, অন্যান্য প্রবন্ধ। আমি আবার পড়ছি কাজী নজরুল ইসলাম রচিত বিখ্যাত প্রবন্ধ গ্রন্থসমূহ যুগবাণী, রাজবন্দির জবানবন্দি, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, অন্যান্য প্রবন্ধ। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসিএস ব্যাংক, প্রাইমারি এনটিআরসিএ সহ সকল চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন।